বাৎসরিক পূজা অনুষ্ঠানে সবাই ইব্রাহিম ধরছে ইব্রাহিম চল আমরা পূজা দিতে যাব সেদেন ইব্রাহিম ফানাযারা নাযরাতান ফিল জুম তাকালেন আকাশের বললেন ইন্নি সাকিম আমি যেতে পারবো না কারণ অসুস্থ আমি কি আসলে সুস্থ ছিলেন তো অসুস্থ বললেন কেন কারণ অসুস্থতা দুই ধরনের একটা শারীরিক আরেকটা সেদেন ইব্রাহিম মানসিক প্রচন্ড বিপর্যস্ত ছিলেন অসুস্থ ছিলেন এর কারণ গোটা উম্মত মূর্তির পূজা করে এই দৃশ্য দেখে কোন নবী মানসিক ভাবে সুস্থ থাকতে পারে উনি বললেন আমি অসুস্থ তোমরা যাও সবাই বললো ঠিক আছে আমরা যাই ইব্রাহিম তুই আমাদের ঘরের পাহারা দে মূর্তি পাহারা দেওয়ার জন্য কারে পাওয়া গেছে ঠিক আছে আজকে পাহারা দি পাহারা যা তোরা দিতাছি পাহারা দিতেছি যা এইবার সাইদান ইব্রাহিম মূর্তির ঘরে ঢুকলেন দেখেন কি সুন্দর কথোপকথন আল্লাহ তুলে ধরলেন আল্লাহ আকবার মূর্তির ঘরে দেবীর ঘরে ঢুকে উনি ঘুরে ঘুরে তাকায় দেখে একটা এমনি হাত আর একটা ব্যাগ করে চোদ্দ পনেরোটা হাত নিয়ে তাকায় আস উনি সবগুলোর সামনে এভাবে তাকায় আস দেখে এক একটা এক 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 চেহারা একটা হাতির গণেশ স্টাইল এর আর একটা এরকম আর একটা নারীর আর একটা বাঘের আর একটা তলোয়ার নিয়ে আইতাসি কোপায় ফেলাম আসা সবগুলোর সামনে যায় যে যে দেখে আর অবাক হয় কত ধরনের ক্ষোধার আল্লাহর কত কিছু চায় আর যে দেখে প্রত্যেকটার সামনে ডেজার্টস আইটেম মিষ্টান্ন এক একটার সামনে রসমলাই এক একটার সামনে কালো জাম লাল জাম রসগোল্লা চাম দুধ মালাই মালাই চাপ আসে না নাই যে ব্যাপারে চলে আসছে নাকি তো সাইদ ইব্রাহিম বাবা রে এত মূর্তি এত ডিজাইন এত ভাবে অঙ্গ অঙ্গভঙ্গি করে আছে এত খাবার দেয়া খাই না কেন? সাঈদ ইব্রাহিম ব্যাবিলন মনে হয় নাগাল পায় না আমি একটু তুইলা ধরি উনি রসমলের এর বাটিটা নিয়ে যেটা হা করে আছে ওটার সামনে যায় কয় খা কি কয় বানাই কইতেছিলাম ফরা ফারাজ ইলা আলিহতে মূর্তিগুলোর কাছে গেলেন তখন বললেন আলা তা খাবি না আমি ধরে আমি খুশি খা কোরআন থেকে বলছে ঠিক কি না উনি ভাবলেন ওরা হয়তো খেতে পারে না নাগাল পাচ্ছে না কিংবা আমার দেখে লজ্জা পাচ্ছে নিজ থেকে রসমলাইয়ের বাটি তুলে ধরলেন উনি বললেন খা আর ওগুলা কয় হা হা করে নরেও না সরেও উনি মুখের সামনে তুলে ধরে বললেন আলা চা খা সবগুলার সামনে গেলেন খা খা কেউ খায় না ওগুলো হা করে আছে চেতন ইব্রাহিম বললেন খা কেউ কথা কয় না উনি বললেন খাবি না কেন তাইলে কথা ক এই যে কষ্ট করে উড়াইলি মুখের সামনে দিলাম খাবি না কেন কথা বল আলা চা কুলুন খাবি না কেন কথা বল মা

ইচ্ছে মতো খুশি কিল মারতে মারতে গুলার সাইজ ফারে হিম ধরবিলামিন এক একটা নবীর হাতে জান্নাতি শক্তি দিয়েছে কে খা না লেখ কথা কায় না কথা কই না বাকি আছে মায়ের মারতে শুরু করলেন মারতে মারতে সব শেষ তারপরে খুঁজে পেলেন একটা কুড়াল কি পাইলেন কুড়াল দিয়ে মারতে আরো সুবিধা খালি এটারে এবিভাবে मारे ওইভাবে मारे মারতে মারতে যতগুলো মূর্তি ছিল সবগুলো মেরে বড় মূর্তিটার গায়ে মারতে যাবেন দ মিনিট স্টপ কই না এটারে মারूंगा ফাজআলাহুন সবগুলার সবগুলোরে টুকরা টুকরা ইল্লা কবির আল্লাহম বড়টা ছারা ওইটারে রেখে দিলেন আর বুদ্ধি করে কুড়ালটারে বড়টার কাঁধে শুলায়য়া দিলেন বড় মূর্তিটা কাদের মধ্যে ঝুলাই দিলেন ঘটনাটা সুন্দর হয়েছে না এখন কেমন যেন মনে হয় এটা কুপাইয়া দাঁড়া রয়েছে বাবার বেটার মতো বড় পূজার শেষ পূজার দিন কোন শেষ বিকেল বেলা পূজা মণ্ডপ থেকে সব এসে দেখে শবনাস פארাদার ইব্রাহিম কই আন্তা ফআলতা হাদা বিআলহাতিনা ই ইব্রাহিম শবনাস কে কইছ তুই কইছত নি কাইন বড়াই কইছে ওইটারে জিজ্ঞেস করো বালফালাব কবীরু হাদা ফাসানুম ইন কানু ইয়ান্তিকুন কুরআন তে থেকে বলছে আমি করি নাই ওই দেখ কোরালটা কার কান্দে বড়ড় কান্দে ওইটারে জিগা সবাই কই খাইছে সবাই বলেন ইব্রাহিম তুমি কি জানো না এগুলো কথা বলে না ইব্রাহিম বলে যে এটা কথা কয় না ওইটার পূজা করোষ কেন যেটা কথা বলে না যে এটা নিজেরাই নিজেদেরকে মায়ের থেকে বাঁচাতে পারে না নিজেরাই নিজেদেরকে রক্ষা করতে পারে না তোরে কিভাবে রক্ষা করবে এগুলোর পূজা কেন করিস ফাবুদিতাল্লাদি কাফার কারো কোনো জবাব নাই লাজাত সবাই কে ইব্রাহিম তুই বড় বেরিয়ে গেছিস তোরে নমরুদের কাছে নিয়ে হবে রশি দিয়ে পেচিয়ে নমরুদের কাছে নিয়ে আলো নমরুদের নাম শুনছেন শুনেন নাই বদয় শুনেন নাই পৃথিবীতে চারজন ছিল যারা গোটা বিশ্বের গোটা বিশ্বের দুইজন কাফের দুইজন মুসলমানের একজন হচ্ছে জুলখার নাই আরেকজন হচ্ছে সাইদুল সালাইমান কাফের একজন হচ্ছে বাফতানা সার আরেকজন হচ্ছে নমরুদ এই নমরুজের কাছে নিয়ে যাওয়া হলো দিয়ে বেঁধে এবার নমরুদের সাথে কি ডায়ালগ মারছে এটা তো আর কোরআনে নাই কথা গো এটাও আছে নমরুদ বলে ইব্রাহিম শুনলাম তুমি নাকি আমাদের কথা গুলো মারছো তুমি নাকি কোন আল্লাহর আবাদত করো তুমি নাকি কোন নতুন রবের তথ্য নিয়ে আমাদের বাবেল নগরীতে আগমন করেছ আমি ছাড়া কোনো খোদা আছে বলে তো আমি শুনি নাই এই বাবেল নগরীতে আমি ছাড়া কোন খোদা আছে আজকে নতুন শুনলাম কে তোমার খোদা কি তার পাওয়া এবার ডায়ালগ মানা শুরু করলেন সৈয়দিন ইব্রাহিম সৈয়দিন ইব্রাহিম বললেন রব্বি আল্লাহ আমার রব নমরদ তিনি জীবন দেয় আবার মরণ দেয় নমরুদ বলে তাই তোমার আল্লাহ জীবন দেয় মরণ দেয় আলো হেওয়া অমিত এবার নমরুদ ডায়ালগ মারতেছে আলো হেওয়া অমিত আমি তো জীবন দেই আমিও তো মরণ দেই তাই ইব্রাহিম বললেন তুমিও যদি আমার আল্লাহর মতো জীবন দাও মরণ দাও তাইলে দেখাও নমরুদ জেলখানা থেকে দুইজন ফাঁসির আসামিকে ধরে আনলো ধরে এনে একটা ধারালো ছুরি নিয়ে প্রথম আসামির পেটের ভিতরে দা করে ছুরিটা ভরে দিয়েছে ফিনকি দিয়ে রক্ত ছুটলো লোকটা ছটফট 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 করতে করতে দুনিয়া থেকে বিদায় এবার পেট থেকে ছুরিটা বের করে দ্বিতীয় আসামির পেটের মধ্যে ঢুকাতে যাবে ধা করে ইন দ্য মিন টাইম স্টপ ঢুকায় নাই পেটে ঢুকাই ও নাই কয় ইব্রাহিম এই যে দেখ তোমার সামনে প্রথম লোকটার আমি মৃত্যু দিলাম প্রথমটারে দিলাম মরণ পরেরটারে দিলাম জীবন তোমার রব যেরকম করে জীবন দেয় আর মৃত্যু দেয় আমিও জীবন দেয় আমিও মৃত্যু দেই চিল্লায় পড়েন না সৈয়দান ইব্রাহিম বিপদে পড়ে গেলেন তাই তো আসলেই তো প্রথম লোকটারে মৃত্যু দিল দেনই কথা গা ছুরি মেরে রক্ত বের করে ওর মৃত্যু দেনই পরের লোকটার একই ভাবে মৃত্যু দিতে যে সেখান থেকে বাঁচিয়ে জীবন দিল বেজাল আছে নাই এবার সৈয়দান ইব্রাহিম বলে ফা ইন্নাল্লাহ ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিকি ফাতি বিহা মিনাল মাগরিবি ফা বুহিতাল্লাযী কাফা সৈয়দান ইব্রাহিম বলেন বুঝলাম তুমি আমার আল্লাহর মতো জীবন দাও বুঝলাম তুমি আমার আল্লাহর মতো মরণ দাও কিন্তু নামরুদ খেয়াল করে শোনো আমার আল্লাহ প্রতিদিন সকাল বেলায় পূব আকাশ থেকে জল জলে সূর্যটা উঠায় তোমার যদি এরকম কোন ক্ষমতা থাকে তুমি আগামীকাল সকাল থেকে পূর্ব দিক থেকে সূর্য না উঠিয়ে পশ্চিম দিক থেকে সূর্যটা উঠা গেছে এবার এবার জায়গার মধ্যে ধরা একেবারে স্টপ লা জবাব নম্রুদের মুখে কোনো জবাব নাই এবার নম্রুদের মেজাজ নরম নাকি গরম কথা কন গরম মেজাজ নিয়ে কয়ে হার রি এটারে আগুনে জ্বালা এটারে আগুনে ফেল নম্রুত বুঝে নাই যে আগুনের বিশাল আগুনের কুন্ডলি পাকিয়ে ইব্রাহিম ইব্রাহিমকে আগুনের মধ্যে ফেলে দেয়া হলো হাতের মধ্যে রশি পায়ের মধ্যে রশি সারা দেহের মধ্যে রশি পেছি আগুনের কুন্ডলিতে ফেলে দেয়া হলো মুহূর্তের মধ্যে আগুনের প্রজ্বলন শক্তি ওই রশি গুলোকে জ্বালিয়ে পুড়িয়ে সারখার করে দেয় কিন্তু সৈয়দ ইব্রাহিমের দেহের একটা পশম জ্বালায় না যে রশি দিয়ে টাইট করে বাচ্চা ওনার দেহের সাথে লাগানো করে রশি ওই রশি জুলে যায় কিন্তু সাইয়েদিন ইব্রাহিমের পশম জলে না চিল্লায় পড়ে না আল্লাহ আকবর ইব্রাহিম বসে রইলেন নমরুদ কায় আরো আগুন জ্বালাব এলাকার বড় বড় গাছগুলো তক্তা গুলো কেটে আগুনের কুন্ডলিতে ফেল তক্তা লাকড়ি গুলো আগুনের কুন্ডলিতে ফেলা মাত্র দাও করে লাকড়ি গুলোকে তক্তা গুলোকে আগুন জ্বালিয়ে দেয় কিন্তু সেদিন ইব্রাহিমকে কে জ্বালায় না সুবান আগুনের মালিক মালিককে ও আল্লাহ আজও না নাই তিনি আগুন রে অর্ডার করলেন সৃষ্টির শুরু থেকে তোকে একটা ধর্ম দিয়েছি সব জ্বালিয়ে দেয়া পুড়িয়ে দেয়া আজকে কয়েকদিনের জন্য তোর ধর্মটা আমি স্টপ করে দিলাম চিল্লায় পড়ে আল্লাহু আকবার আল্লাহু আকবার কুন না ইয়া নার আল্লাহ বললেন আগুন খবরদার আমার ইব্রাহিমের গায়ের যেন পশম না পড়ে যায় কারণ ইব্রাহিমের সন্তান হবে ইসমাইল আর ওই ইসমাইলের বংশে আমি পাঠাবো আখিরি যেমন আর পায়ে গাম্বার ইব্রাহিমের জন্য কিছু না হয় কোন ঠান্ডা হয়ে যা কি হয়ে যা কিন্তু এত বেশি ঠান্ডা পাবি না আর যাতে ইব্রাহিমের সর্দি না লেগে যায় সোহান আগুন বলে আপনি বললেন কোনি ইব্বার ঠান্ডা আবার কোন এত ঠান্ডা হবি না যাতে সর্দি না লাগে কেমন ঠান্ডা হবো আল্লাহ বললেন সালাম সালাম হয়ে যা শান্তির গুল বাগিচা হয়ে যা এয়ার কন্ডিশন নাতি শীতুষ্ণ হয়ে যা চিল্লায় পড়েন আল্লাহ আকবার চল্লিশ দিন ছিলেন এই আগুনের কুন্ডুলিতে কিচ্ছু হয় নাই সুবান পড়বেন না শেষ জীবনে উনি ওনার নাতিপুতিদের সাথে গল্পের সময় বলতেন যে আমার জীবনের সবচেয়ে আরামদায়ক সময় কাটিয়েছি আমি ইব্রাহিমের আগুনের নমরুদের আগুনের কুন্ডুলির ভেতরে থেকে চিনলে এখন তার মানে পুরো আগুনের কুন্ডুলির এই গোল বাগিচা বানিয়ে দিয়েছে কে ওনার জীবনের শ্রেষ্ঠ সময় নাকি এটা সবচেয়ে আরামসে নাকি কাটিয়েছে আগুনের কুন্ডুলির ভেতরে চিল্লায় পড়ে রাম এবার আল্লাহ ডেকে বলে নমরুদ অনেক হয়েছে আর না অনেক চান্স তোমারে দিছি আমি অনেক সার দিছি মাgulp ছেড়ে দিব না আল্লাহ কি দেয় ছাড় দেয় ছেড়ে দেয় না মনে থাকবে আল্লাহ বলে তোরে মারতে আমার কামান লাগবে না গোলা লাগবে না ফেরেশতা লাগবে না তলোয়ার লাগবে না নামরু তোরে মারবো আমি ল্যাংড়া মশা দিয়া ফআরসাল নারা তাআলা বাউদা البعوده جند من جنود الله এই মোশাগুলো আল্লাহর সৈনিক কথা এই মাসিগুলো আল্লাহর সৈনিক এই সাহার ব্যাংগুলো আল্লাহর সৈনিক এই বাতাস আল্লাহর সৈনিক এই মাটি আল্লাহর সৈনিক মাটি যদি কাপা কাপি শুরু করে বসে থাকা যাবে কথা গণ ভূমিকম্প হইলে সব দৌড়া দৌড়ি আছে না নাই আগুন লাগলে দুর্ঘটনা আসা নাই বাতার যদি সত্তর থেকে আশি কিলোমিটার বেগে ছুটে আসে আল্লাহ একটা কামড়াতে শুরু করেছে মশার কেমন খাইছেন আপনারা শীতকালে যখন আমরা কম্বল মোড়া দিয়ে ঘুমাই কানের সামনে অমৃত পূজা করতো আর বলতো নমরুত সবচেয়ে বড় কোদা নমরুত সবচেয়ে এখন খোদা কি করে চিল্লা এখন কি দেয় এবার নম্রুত বাঁচার জন্য মাথার মধ্যে আঘাত করে কিন্তু মশা বেরোয় না যেলায় আসকৃত তরে বলেন মশা ঢুকছে কার আড়াড়ে এই মশা বেরোবেও কার আড়াড়ে মাথার মধ্যে আঘাত করে খুশি মারাই কিল মারাই কিন্তু মশা বেরোয় না এবার আশাবাশের যারা আছে খাদেম কুদ্দাম কয় তোরা গো মার খাদেম কুদ্দাম মনে মনে কয় আজীবন অনেক মারছোস আজ কাম মারും সুযোগ পেয়ে কিলের উপর কিল আর খুশি আজীবন অনেক কাজ করাইছিস আমাদেরকে দিয়ে অনেক জুলুম করেছিস আজকে সুযোগ পাইছিস আমি তো মাইরা লই খাদেম কন্দা গোরাউ কি খুশি গুশাইতে গুশাইতে সহরের মানচিত্র পালটাই দিয়েছিস مگر মশা বেরোয় না এই মশা ঢুকছে কার আদেশে কথাগণ এই মশাটা যদি বেরোতে হয় অর্ডার লাগবে একজনের চিৎকার করে বলেন চিনি কে নিজেও মারে বেরোয় না খাদেম খুদ্দামরা মাথার মধ্যে কিল খুশি মারে বেরোয় না নমরুদ কয় এবার আমারে জোতা মাপ কি মার আমরা পরি প্লাস্টিকের জোতা বাটার জোতা এপেক্স এর জোতা আগে পড়তো খরমের জোতা খরমের জোতা বানাই কি দিয়া কথা কন এবার কাঠের জুতা দিয়া খাদন খুদ্দামরা মাথার মধ্যে বাড়ি পিটাইতে পিটাইতে মাথাটাকে ফাটিয়ে রক্তাক্ত করে জমিনের মধ্যে নম্রত্রে শুইয়ে দিয়েছে আর আল্লাহ সৈনিক সেই বাউদা মোশা নাকের ভেতর থেকে শূন্যে উড়াল মেরেছে চিল্লায়ে পড়ল আল্লাহ ও তার মানে এত শক্তিশালী হয়েও গোটা বিশ্বের রাজা হয়ে নম্রদের ক্ষমতা নম্রদের বাঁচাতে পারে না চিল্লায়ে বলেন ঠিক কি এর জন্য ক্ষমতা কাউরে বাঁচাতে পারে না দাপট কাউরে বাঁচাতে পারে না অহংকার কাউরে বাঁচাতে পারে না সৈন্যবাহিনী কাউরে বাঁচাতে পারে না বাঁচাতে পারে একজন চিৎকার করে বলতে হবে তিনি কে নমরুদ বলে ইমান ছেড়ে দাও তারা বলে আগুনে ফেলবো সেদান ইব্রাহিম বলে জীবন যাবে কিন্তু ইমান যাবে তার মানে আগুনের পরীক্ষায় পাশ চিল্লাই বলেন আগুনের পরীক্ষায় পরীক্ষা নাম্বার টু একটার পর একটা পরীক্ষা নিতে আল্লাহ শুরু করলেন আল্লাহ বললেন ইব্রাহিম যাও কলেজের টুকরা সন্তানকে আর হাজার কে আমরা ওনারা ডাকি বিবি হাজারা আমরা কি বাংলাদেশে আসলে নাম কি হাজার যাও তোমার স্ত্রী হাজার কে আর ইব্রাহিম কে মক্কার ধুধু প্রান্তরে ফেলে দিয়ে আস ওখানে মানুষ নাই প্রাণী নাই জনমানব শূন্য দেখি আমার কদ্দুর ভালোবাসো বলতে পেরি টু শব্দ রায় মরুভূমিতে ফেলে দিয়ে আসলে তার মানে পরীক্ষা নাম্বার টু তেও কথা বলেন টু তেও পরীক্ষা নাম্বার থ্রি আল্লাহ বললেন ইব্রাহিম দেখি তোমার হৃদয় আমার জায়গা কতটুকু যাও কলেজার টুকরা সন্তান ইসমাইলের গলার মধ্যে তলোয়ার লাগাও সেদিন ইব্রাহিম বিয়ে করার পর থেকে আল্লাহর কাছে চাইতে চাইতে শেষ মাকে সন্তান হয় না ওনার প্রথম সন্তানটা হয়েছিল সেদিন ইসমাইল যখন জন্মগ্রহণ করেছে ইব্রাহিমের বয়স ছিল ছিয়াশি বছর সুমান আল্লাহ কইতে মনে চায় না এলাকায় আসেনি ছিয়াশি বছর বয়সে সন্তান হয়েছে হ্যাঁ এরকম শক্তিশালী পুরুষ কেউ আছে ছিয়াশি বছর বয়সে তো আটতেই পারেন কথা কথা সাইদান ইসমাইল কে যখন আল্লাহ তালা সাইদান ইব্রাহিম কে উপহার দিয়েছেন তখন সাইদান ইব্রাহিমের বয়স চিল্লাই বলেন কত ছিয়াশি বছর বয়সে যে কলিজার টুকরা সন্তানটাকে হাতে পেলেন চাঁদের মতো সুন্দর ছেলে আল্লাহ বললেন দেখি আমার হৃদয়ে তোমার জায়গা কতটুকু ইসমাইল জবাই করো বলতে দেরি ছুরি লাগাতে দেরি হয় না তার মানে এই পরীক্ষায়ও একটার একটার পর পর একটা একটা আল্লাহ পরীক্ষা আগুনের পরীক্ষায় বাস ফ্যামিলি বিসর্জন দাও পাশ কলিজার টুকরা সন্তানের গলায় ছড়ি লাগাও বাস এবার আল্লাহ বললেন এরপর তোমার বড় দায়িত্ব দিব তোমাকে হজের হাজ প্রোগ্রামের এমডি বানিয়ে বানাই দিলাম ম্যানেজিং ডাইরেক্টর অফ হাজ সোমান আল্লাহ বললেন আল্লাহ দুদুমরু প্রান্তর জনমানব শূন্য মানুষ নাই পাখি নাই কেউ নাই কিভাবে আমি হজের আঞ্জাম দেবো আল্লাহ বললেন ইব্রাহিম হজ প্রোগ্রামের ম্যানেজার গিরি করতে চাইলে তিনটা পেশা তোমাকে বেছে নিতে হবে কয়টা এই তিনটা পেশা এর সমন্বয়ে তুমি হজের প্রোগ্রামের আঞ্জাম দিতে পারবা পেশা নাম্বার ওয়ান তোমার রাজমিস্ত্রির কাজ করতে হবে পেশা নাম্বার টু তোমার জারুদারগির কাজ করতে হবে পেশা নাম্বার থ্রি তোমার মোয়াজিন গিরি করতে হবে না وَإِذْ يَرْفَعُ إِبْرَاهِيمُ الْقَوَاعِدَ مِنَ الْبَيْتِ وَإِسْمَاعِيلَ رَبَّنَا تَقْبَلْ مِنَّا إِنَّكَ أَنْتَ السَّمِيعُ الْعَلِيمُ سيدنا إبراهيم أركول جاتو كرا شانتان إسماعيل كنيه رازبي استريد كات شروع كره ديلر الله أكبر

মসজিদে দেরি ঝাড়ো বরদার হো কামারে হাতে শোনো আমারে মোনাজাত শোনো শোনো ইয়া ইলাহি আমারে মোনাজাত শোনো আমারে মোনাজাত পড়া না আমিন

আর ব্রাল্লা বললেন তিন নম্বরে মুয়াজ্জিনগিরির কাজ করো ওয়া আযিন ফিন নাস বিল হজ্জি ইআতু কারিজালান ওয়া আলাইকুম নিদামির ইআতিন মিন কুল্লি ফাজিন আমিন পার বানিয়েছেন এই ঘরে তোমরা হজ করতে আসো সাইয়েদ ইব্রাহিম বললেন আল্লাহ আমি আর আমার পোলা সারা কেউ নাই কে মানুষ নাই আপনারা কেউ না আমি কাসাম সামনে জান দেব আমি কার সামনে ঘোষণা দেব আল্লাহ মানুষ নাই প্রাণী নাই পাঁচি নাই দৃশ্যমান কিছু নাই কোথায় আমি ঘোষণা দেব

জগতে রুহের জগতে আমাদের কানে পৌঁছে দিয়েছেন রুহের জগতে থেকে আজান শুনে আমরা যারা বলার সুযোগ পেয়েছি তাদেরকে এই দুনিয়াতে হজের নসিব আল্লাহ করে দিবেন তার মানে হজ প্রোগ্রামের ম্যানেজার সুবান পরীক্ষা কারে কয় কত প্রকার কি কি হজ প্রোগ্রামের ম্যানেজার বানাইলেন ম্যানেজিং ডাইরেক্টর মহাব্যবস্থাপক হজের আঞ্জাম দাও আর হজের আঞ্জাম দিতে যে তোমাকে প্রথমে রাজমিস্ত্রির কাজ করা লাগবে পাশ ঝাড়ুদার গেরির কাজ করা লাগবে পাশ আল্লাহ নবী উলুল আজমিনার রসুল মসজিদ ঝাড়ু দেয় না আমরা মসজিদ পরিষ্কার করতে চাই না আসা না নাই বালু দেখলি মজিন রে গালি কথা কন মসজিদে ময়লা দেখলে খাদেমের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ছাড়ে আর নিজে পশ্চিম দিকে পড়ে আসারও ভাই আসেনা নাই মসজিদ যারা দেয় শুধু মোয়াজ্জিনের কাজ খাদেমদারের কাজ মসজিদ পরিষ্কার রাখা আমাদের সবার কাজ টিল লাইকন ঠিক কিনা যাদের অন্তরে জ্বালা যন্ত্রণা যাদের দোয়া কবুল হয় না আপনি মসজিদ যারা দিয়ে দেখেন মুহূর্তে দোয়া কবুল হয়ে যাবে অন্তরের জ্বালা যন্ত্রণা দূর হয়ে যাবে অন্তরের অহংকার নিমিশে কেটে যাবে তার মানে আল্লাহ বললেন রাজমিস্ত্রি হও সেটা হলেন ঝাড়ুদার হও সেটাও হলেন আজান দাও সেটাও হলেন তার মানে হজের যে পরীক্ষা নিলেন এটাতেও কথা কন শুনতেছেন চারটা ভয়ঙ্কর পরীক্ষা নিলেন চারটাতে পাস পরীক্ষা নাম্বার পাঁচ আল্লাহ বললেন ইব্রাহিম বয়স কত সাইদান ইব্রাহিম বললেন আশি বছর আল্লাহ বললেন নিজ হাতে নিজের সুন্নাতে খাতা সেরে দাও সাহি বুখারির বর্ণনা ইফতা জানা সাইদুন ইব্রাহিম ও আলহ ইসালাম ওহু আবনু সামানিনা সানা কাদুম বুখারির বর্ণনা আশি বছর বয়সে কুঠার দিয়ে লজ্জাস্থানের সামনের চামড়াটা কেটে নিজ হাতে নিজের সুন্নাতে খাতনা সেরেছে এমনি এমনি আল্লাহর প্রিয় হন নাই এমনি এমনি গোটা বিশ্বের মানুষদের লিডার হন নাই পরীক্ষার পর পরীক্ষা দিয়ে তানি আল্লাহর সম্মানের চয়ারে আসীন হয়েছেছেন চিৎকার করেন ঠিক কি না এজন্য আল্লাহ বললেন ও ইজিবে জালা ইব্রাহিম রাব্বহু বিকলিমাতিং ফাআতাম্মাহুন্ন ক্বালা ইন্নী জা'ইনু কালিন নাসি মামা ও ও নবী করুন সেই সময়ের কথা যখন আমি আমার খলিল ইব্রাহিম কানে এগুলো পরীক্ষা নিয়েছিলাম আর প্রতিটি পরীক্ষা আমার খালিল সফলতার সাথে উত্তীর্ণ হয়েছিল ফলাফল স্বরূপ আমি ইব্রাহিমকে জানিয়ে দিলাম যাও ইব্রাহিম গোটা বিশ্বের মানুষের জন্য তোমার নেতা বানাইয়া দিলাম তিনি আমাদের নেতা লিডার অব দল হিউম্যান বি অন আর্থ পৃথিবীতে যারা আছে সবার নেতা চিল্লা এখন ঠিক না এত বরকতের মানুষ এত বরকতের ফ্যামিলি ওনার ফ্যামিলি ওনার ফ্যামিলি যেখানে তাকিয়েছে ওইখানে বরকত যেখানে পা লেগেছে ওইটা বরকত যে মাটিতে হাত দিয়েছে মাটিটারে সোনা বানিয়ে দিয়েছে কে আল্লাহ সে দলাই ইব্রাহিমের পা লেগেছিল একটা পাথরে ওই পাথরটারে মুসল্লা বানাইয়া দিল কে ওয়াত্তাকিযূ মিন মাকামি ইব্রাহীমা মুসাল্লা আল্লাহ বললেন ইব্রাহিমের দাঁড়ানোর জায়গার পাথরটারে তোমরা মুসল্লা বানিয়েনা হজ করেন গড়া গড়া দেখি অথবা উমরা আরো বর্ষে আমরা করতে মাশাআল্লাহ যাদের হাত ওঠে নাই এরাও যেন আল্লাহ অতি শীঘ্রই হজ করতে পারে উমরা করতে পারে আমিন আহারে কি বরকতের জায়গা আল্লাহ বারবার नसीব করুক তুমি কি বরগতের জায়গা প্রতিদিন একশো বিশটা রহমত নাজিল হয় এই কাবা ঘরকে কেন্দ্র করে সিদ্ধুন আলী তিন সাইটটা রহমত যারা খালি তাওয়াফ করে এই তাওয়াফের এর আবাদতটা ওই জায়গা ছাড়া পৃথিবীর কোথাও করা যায় কথা বলেন এজন্য সাইটটা রহমত যারা ত ইফিন অফ করে আর বা ইনারিল মুসল্লিন আর চল্লিশটার রহমত যারা কাবা ঘরে নামাজ পড়ে চল্লিশ আর সাইড একশো বাকি ঋণ কয়টা বলে আই শ্রীন লিন নাজি ইলাল বাকি বিষটা যারা তা অফও করে না সালাতও পরে না খালি কাবা ঘরের দিকে তাকায় থাকে কাবা ঘরের দিকে ফেল ফেল করে থাকায় থাকলো আমন নামে বিষটা রহমত নাজিল করে কে এত বরকতের ফ্যামিলি সায়েতন ইব্রাহিম সন্তান হলো স্মাইল স্ত্রী নাম হাজার, তিনজনের ফ্যামিলি চিল্লা বলেন কয়জন এই তিনজনের ফ্যামিলি এর এত বারক যেই জায়গায় হাত লেগেছে জায়গাটারে বরকতময় করেছে কে যেখানে পা লেগেছে বরকত দিয়ে ভরে দিয়েছে কে সেদান ইব্রাহিম স্ত্রীগিরি যখন করতেছিলেন বানাতে বানাতে আর নাগাল পায় না আল্লাহ বলে এই পাথরটার উপরে দাঁড়াও উনি দাঁড়ালেন এবার যতটুকু উপরে ওঠা লাগে পাথরটা অটোমেটিক্যালি উপরে উঠে যায় যতটুকু নামা লাগে অটোমেটিক্যালি নিচে নেমে যায় ইব্রাহিম ওখানে দাঁড়ানোর সাথে সাথে ওনার ফুটপ্রিন্ট পাথরের মধ্যে লেগে যা কাবা ঘরের পাশে গোটা বিশ্বের মানুষের কাছে চিরম্লান করার জন্য চিরস্মরণীয় করে রাখার জন্য কাবা ঘরের পাশে আল্লাহ পাথরটার স্থান দিয়েছেন মাকাম ইব্রাহিম বিশ্বনবী তাওয়াফ করার পরেই ওই জায়গায় দুই রাকাত নামাজ পড়তে আপনারাও যারা হজ উমরা করবেন তাওয়াফ করার পরেই মাকাম ইব্রাহিমে দুই রাকাত সালাত পড়া সুন্নাত তার মানে পা লাগছে ওইটা হয়ে গেছে আমগো মুসল্লা সাইয়েদনা ইব্রাহিমের পা যেখানে লাগছে ওটা আমাদের কি সুবহানাল্লাহ কইবেন না সুবহানাল্লাহ আর ওনার ছেলের পা যে জায়গায় লাগছে ওটা হয়ে গেছে জমজমের কুয়া ছোট্ট বাচ্চা ইসমাইল রেখে দিয়ে আমরা যারা বলি বিবি হাজারা আসলে হাদিসের ভাষায় হাজার তিনি সাফা পাহাড় থেকে মারোয়া পারে দিলেন দৌড় কোথায় পানি পানি নাই মরুভূমির বালির মধ্যে সূর্যের তাপ যখন পড়ে যায় মরিচিকার মতো ঝলসানির একটা দৃশ্য ভেসে ওঠে মনে হয় সাগরের পানি আসলে পানি নাকি তিনি সাফায় যায় যে দেখে পানি নাই মারোয়াতে যায় যে দেখে পানি নাই পানির সন্ধানে আজার আলাই হাসালাম সাত বার দুই পাহাড়ের মাঝখানে দৌড়া দৌড়ি করলেন ওই পাহাড়ের মাঝখানে এই মহিলার পায়ের ছাপ লেগে গেল এই দৌড়া দৌড়িটা আরো সের উপর থেকে আল্লাহ এত সুন্দর উপভোগ করেছে এই জায়গায় দৌড়াদৌড়ি না করলে হজ হবে না ওমরা হবে না এই দৌড়াদৌড়িটা মহিলাটার আবেগ আর ভালোবাসাটা আল্লাহর কাছে এত পছন্দ নিয়ে হয়েছে কেমত পর্যন্ত আল্লাহ চান সবাই দৌড়াবে আমি উপর থেকে দেখবো করে দিলেন যার পা যেই জায়গা লাগছে খালি বরকত হঠাৎ কল কল আওয়াজ শুনতে পেলেন সাফা মারোয়া থেকে দৌড়ে আসলেন কাবার কাছে এসে দেখলেন ফেলে রাখা দুধের বাচ্চা ইসমাইল পায়ের ধাক্কায় জমিন থেকে পানি বের হতে শুরু করেছে আওয়াজ আরবি ভাষা জানতেন না ওনারা ইব্রাহিম আজার এরা সুরিয়ানি ভাষার মানুষ ছিলেন সুরিয়ানি ভাষায় উনি বসে পানি যাতে মরুভূমির বালুতে লেগে শুকিয়ে না যায় বালু দিয়ে বাদ দিতেছে আমরা বাদ দিই না পানি আটকানোর জন্য দেখেন নাই মনে হয় দেখেন নাই দেখেন নাই পানি করার জন্য বাদ দেই আমরা হাজার এসে বালু দিয়ে বাদ দিতেছে নিজে নিজে আর নিজের সুরিয়ানি ভাষায় বলতেছে জাম জাম মানে থাম থাম পানি যায়ছ না তুই জাম মানে কয়েফ কয়েফ স্টপ স্টপ থাম থাম আর পানি চলে যাস না থাম থাম ওনার মুখ জাম জাম শব্দ আল্লাহ এত পছন্দ হয়েছে কিয়ামত পর্যন্ত আল্লাহ কুয়ার নাম জমজমের কুয়া করে দিয়েছে

লক্ষাধিক নবী পৃথিবীতে পাঁচ জন ছাড়া কজন ছাড়া উপরের পাঁচ সাতজন ছাড়া যত নবী আপনি নাম বলতে পারবেন যাদের নাম জানি কিংবা জানি না সব সাইদান ইব্রাহিমের বংশধর ওনার নাচিপুতি ওনার আল্লাহ ছিয়াশি বছর বয়সে দিলেন সাইদান ইসমাইল আলহ ওনার বয়স যখন একশো তখন দিলেন সাইদান ইসাহ আলাই ইসলামকে তাহলে ওনার প্রথম ছেলের নাম দ্বিতীয় ছেলে আওয়াজ করে বলেন প্রথমটা দ্বিতীয়টা দুর্ভাগ্যজনক হলেও সত্য ইসমাইলের চেনে কোনো নবী আল্লাহ দেন নাই কোনো নবী নাই সব নবী এই চেনে এই চেনে হাজার হাজার লক্ষাধিক নবী খালি ইসাহের বংশে নামে এই বংশে কোনো নবী নাই আর এই বংশের নবীরা প্রজন্মের পর প্রজন্ম একে অপরকে বলে যায় সব শেষে কিন্তু একজন নবী আসবে এটা হবে শ্রেষ্ঠ নবী বিশ্ব নবী ঠিক কিনা একের পর এক নবুয়ত আল্লাহ এই চেনে দিলেন ইসহাকের চেনে সাইদেন ইসমাইলের চেনে কোন নবী এত নবী এখানে এসেছে এরা ভেবেই নিয়েছে ওই যে শেষ নবী যেটা শ্রেষ্ঠ নবী এটাও ওইখানে আসবে কিন্তু আসতে আসতে হাজার হাজার লক্ষাধিক নবী আল্লাহ এইখানে পাঠিয়ে সাইদেন ঈসা আলাইহিস সালামের পরে আল্লাহ স্টপ মেরে দিলেন স্টপ মেরে দিয়ে ৫৭০ বছর পরে শ্রেষ্ঠ নবীটারে আল্লাহ এই চেনে পাঠিয়ে দিলেন এই জন্য আমরা হচ্ছি বানী ইসমাইল আমরা কি বিশ্বনবী হচ্ছেন বানী ইসমাহ বিশ্বনবী কি আর এরা হচ্ছেন বানী ইসরাইল চেঞ্জিং দ্য লিডারশিপ ফ্রম বানী ইসরাইল টু বানী ইসমাইল এজন্য অঙ্করকারীদের পরিণাম শুভ হয় না এরা নবী পেতে পেতে এই প্রজন্ম অহংকারী হয়ে উঠেছিল আর গালি দিচ্ছিল এই চেনটা আটকুরা চেন নবী আসার দিক থেকে এই চেইনে কোনো নবী নাই সব নবী এই চেনে আমরা পাই আর শ্রেষ্ঠ যে নবীটা আসবে সেটাও এই চেনে আসবে আল্লাহ কয় না আমি খেলা উল্টায় দিব সব নবী এখানে পাঠালেও শেষ নবী আমি এখানে পাঠাবো না শেষ নবী আল্লাহ তালা সৈদানা ইসমাইলের চেনে পাঠিয়ে দিয়েছেন চিৎকার করে না আল্লাহ একমার এজন্য সৈয়দেনা ইব্রাহিমের জীবনী থেকে কি কি শিক্ষা গুনতে শুরু করেন নাম্বার ওয়ান আদ আল জে আদিদা ওনার জীবন থেকে প্রথম শিক্ষা হচ্ছে শির্কের বিরুদ্ধে যে আদ মমিনের জীবনে যে আদ বিরুদ্ধে উনি মূর্তির সাথে আপোষ করে নাই গাছের সাথে আপোষ করে নাই মাছের সাথে আপোষ করে নাই ধ্রুবতারা চাঁদ সূর্যের সাথে আপোষ করে নাই উনি এক আল্লাহকে খুঁজে পেয়েছে চিল্লায় বলেন ঠিক কিনা আল্লাহ সব গুণা ক্ষমা করে শিরকের গুণা ক্ষমা করে সত্যকে অন্বেষণ করতে হবে ওইটা আমার দলের বিরুদ্ধে যাক ওইটা আমার মতের বিরুদ্ধে যাক সত্য যেখানে আমিও সেখানে চিল্লাই এখন ঠিক এটা হচ্ছে ইব্রাহিম ইব্রাহি আলাইসলামের ইমানের স্পিরিট শিরকের বিরুদ্ধে মোমিন যে আত করবে সত্য যেখানে আছে মোমিন তালাশ করে সেটাকে ছিনিয়ে আনবে সেদিন ইব্রাহিমের জীবনী থেকে তিন নাম্বার শিক্ষা হচ্ছে ভিশনারি অ্যাটিচিউড এর হতে হবে মুমিনের আমরা খালি 10 বছরের হিসাব করি বিশ বছর পঞ্চাশ বছর ইহুদিরা হিসাব করে দুইশো বছরের কোন কাজ করার আগে দুইশো বছর পরে কি হইতে পারে ওইটা হিসাব করে সেদিন ইব্রাহিম এরকম ভিশনারি ছিল এই দোয়া করেছেন রব্বানা অবা আসি ইমরাসুলা আল্লাহ যদিও তুদু প্রান্তর জনমানব এই একটা এলাকা আপনি এলাকা এমন একজন নবী পাঠায়েন যে নবীর আচলের নিচে গোটা বিশ্বটা একত্রিত হয়ে যাবে কবুল করলেন কে কি ভীষণ দেখছেন কি ভীষণারী তিনি তখন থেকেই বিশ্বনবীকে দেখতে পেয়েছিলেন এই জন্য বিশ্বনারীড এর হন স্বপ্নবাজ অন স্বপ্ন সেটা না যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে স্বপ্ন সেটা যেটা অর্জনের আকাঙ্ক্ষা মানুষে ঘুমাতে দেয় না এটা ছিলেন সৈয়দিন ইব্রাহিম ভিশনারি অ্যাটিটিউড ছিলেন চার নম্বর শিক্ষা যোগ্য প্রজন্ম তৈরি করে যাওয়া উনি কি প্রজন্ম তৈরি করছে দেখেন প্রথম ছেলে ইসমাইল দ্বিতীয় ছেলে ইসহাক ইসহাকের চ্যানেলে বনি ইসরায়েলের সব নবীরা আসলো আর এই চ্যানেলে বিশ্ব নবী আসলো তার মানে বাপকা বেটা সিপাহিকা ঘোড়া প্রজন্ম তৈরির দরকার আছে না নাই শিরকের বিরুদ্ধে লড়াইয়ের দরকার আছে না নাই আর নবীদেরকে মডেল হিসেবে মানার দরকার আছে না নাই আমাদের মডেল কি কবিরা না নবীরা নায়ক রানা নবীরা নেতা নেত্রীরা না নবীরা আমরা যেন নবীদেরকে মডেল হিসেবে মেনে জান্নাতে উপযুক্ত হতে পারে তুমি তৌফিক দান করো